হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আবার একটা নৌকা এবং গাছ আর খোলা আকাশের নিচে বাড়ি। তো দেখো পুরো সিনারিটা কিভাবে করছি। গাছ তো আঁকা একদম খুব সহজ, একটু ভালো করে দেখবে। এরপরের ভিডিও একটা গাছ আঁকা নিয়ে করব, কিভাবে গাছ আঁকতে হয় সহজ করে। দেখো, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। খুব সহজ একটা। নেক্সট ভিডিওতে কালার করে দেখাবো কি কি কালার দিলে সুন্দর লাগবে ছবিটা। দেখো খুব সুন্দর একটা সিনারি হতে চলেছে। এখনকার মেঘলা দিন, ওই জন্য আউটডোর করতে যেতে পারছি না। এরপরে আউটডোরের ভিডিওগুলো দেখাবো। গ্রামের দৃশ্য খুব সুন্দর লাগবে দেখবে। গ্রামে গিয়ে গিয়ে যখন ছবি আঁকবে না, একটা অনুভূতি আলাদা। ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন।